Simple interest for class ten, exercise two, question number আঠেরো। কোনো ব্যাংক বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে সরল সুদ দেয়। ওই ব্যাংকে দীপুবাবু বছরের প্রথমে পনেরো হাজার টাকা জমা দেওয়ার তিন মাস পরে তিন হাজার টাকা তুলে নিলেন এবং টাকা তুলে নেওয়ার তিন মাস পরে আরও তিনি আট হাজার টাকা জমা দিলেন। ওই বছরের শেষে দীপুবাবু সুদে আসলে কত টাকা পাবেন হিসাব করে দেখি। কিন্তু দীপুবাবু পনেরো হাজার টাকা তিন মাসের জন্য জমা রাখেন, সুদের হার ছিল ফাইভ পার্সেন্ট। সুতরাং আমরা জানি আই হচ্ছে সুদ equal to P R T by hundred. যেহেতু ওটা মাসের হিসাব সেজন্য তাহলে বারো হলো। তাহলে পি হচ্ছে পনেরো হাজার টাকা, আর হচ্ছে ফাইভ পার্সেন্ট, সময় হচ্ছে এই তিন পার্সেন্ট। পি হচ্ছে পনেরো হাজার টাকা, আর হচ্ছে ফাইভ, আর সময় হচ্ছে তিন বাই একশো। তো আমরা কাটাকুটি করে দেখা গেল আমরা এটা পেলাম এক হাজার একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। পরের তিন মাসে তিন মাস পর আরও তিন হাজার টাকা তিনি তুলে নিলেন। তিন মাস পর দীপুবাবু তিন হাজার টাকা তুলে নিলেন, তাহলে তার কাছে কত থাকবে? ওর কাছে পনেরো হাজার টাকা ছিল, তার থেকে তিনি তিন হাজার টাকা তুলে নিলেন, তাহলে বারো হাজার টাকা থাকবে। তো দ্বিতীয় ক্ষেত্রে I one part P A P R T, অর্থাৎ টোটাল আসল হচ্ছে এখানে হচ্ছে বারো হাজার টাকা, এখানে লেখা হচ্ছে, এখানে হচ্ছে এখানে এই পার্টটা একটা আছে, পি হচ্ছে বারো হাজার টাকা, পি হচ্ছে বারো হাজার টাকা, আচ্ছা আর হচ্ছে five percent, R T is equal to তিন মাস, তিন মাস। তাহলে বারো হাজার into five into three by hundred into by twelve, যেহেতু মাসের হিসাবে আছে বারো, তাহলে টুয়েলভটা থাকবেই। তো এই দুটো শূন্য কেটে গেল, একশো কুড়ি থাকে, আর তিন চারা বারো, আর চার দিয়ে একশো কুড়িকে তিরিশ, পাঁচ তিরিশ একশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে একশো পঞ্চাশ টাকা হলো। এবার টোটাল কত? প্রথমে তিন মাস, পরে তিন মাস, তাই তিন প্লাস তিন ইকুয়াল ছ মাস পরে দীপুবাবু আরও আট হাজার টাকা দিলেন। অর্থাৎ প্রথমে তিন মাস পনেরো হাজার টাকা খাটলো প্রথম তিন মাসে, তারপর তিন মাস পরে তিনি আবার তিন হাজার টাকা তুলে নিলেন, তখন হয়ে গেল বারো হাজার টাকা। ওই বারো হাজার টাকা আবার তিন মাস সুদ বার করা হলো দেড়শো টাকা। তাহলে বাকি রইল কত? তিন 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 ছ মাস তো হয়ে গেছে এক বছরের মধ্যে, তাহলে বাকি হলো ছ মাস। তাহলে বাকি ছ মাসের সুদ I two equal to P R T by hundred, এটা কিছু না, P R two by hundred into twelve. তাহলে পি হচ্ছে কুড়ি হাজার টাকা, যেহেতু আট আট হাজার টাকারও বেশি দিয়েছেন, বারো হাজার টাকা আট হাজার কুড়ি হাজার টাকা, তাহলে কুড়ি হাজার into five into six by একশো, তাহলে এই শূন্য আর এই শূন্য কেটেছে, এই শূন্য এই শূন্য, তাহলে এখানে দুশো টাকা থাকে। তাই এদিকে ছয় দুগুণে বারো কাটাগুলো দুই দিয়ে একশো, তাহলে এখানে হয়ে গেলো পাঁচশো টাকা। তাহলে মোট সুদ I one I plus I one plus I two, এটা হচ্ছে আই, তারপর হচ্ছে I one plus I two, তিনটে যোগ করে দেখা যায় আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তা দীপুবাবু লাস্টে কত টাকা ছিল? কুড়ি হাজার টাকা। তাহলে এই কুড়ি হাজার টাকার সঙ্গে আটশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ টাকা যোগ হয়েছে। দীপুবাবু বছরের শেষে মোট টাকা সুদে আসল পেলেন কুড়ি হাজার টাকা তো লাস্টে ছিল, তার সঙ্গে আটশো সাঁইত্রিশ টাকা সুদ, তো টোটাল হলো কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ টাকা। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করবে বন্ধুদের মধ্যে।